কিছু কমেন্ট প্রথমে বলি। মেয়েটাকে একেবারে বাইজি সাজানো হয়েছে। আরে বাবা, এত টাকা তো ইনকাম করো, লাস্ট পর্যন্ত ভাইয়ের মেয়েকে এইটুকু গিফট, এইটুকু মেয়ে টিপ, কাজল, শ্যাডো এগুলো দিয়ে কেউ সাজায়? মানে এরকম হাজারো কমেন্ট। কোথায়? মন্দিরার কমেন্টস বক্সে। হ্যাঁ, আমি কিছু কথা তোমাদের কাছে শেয়ার করব। এবার কথা হলো, এই যে একটা কথা বলা হয়েছে না যে ভাইয়ের মেয়ের বিয়েতে মানে অনুষ্ঠানে গিয়ে টাকা তো কম ইনকাম করো না, এইটুকু গিফট। প্রথমত তোমাদের একটা কথা বলি, বলতে চাই না তাও আজকে বললাম, মন্দিরা কিন্তু পাপড়িকে অনেক গিফট দিয়েছে, তোমরা দেখেছো। শুধু পাপড়িকে নয়, পাপড়ির শাশুড়ি, শ্বশুর, আকাশ আর ওইটুকু বাচ্চা, ওই বাচ্চাটাকে কত গিফট অলরেডি দেওয়া হয়ে গেছে। কতবার মন্দিরা গেছে, যতবার গেছে ততবারই পাপড়ির জন্য শাড়ি নিয়েছে, কিছু না কিছু গিফট নিয়েছে। সোনার গয়নাও কিন্তু পাপড়িকে অনেকবারই দেওয়া হয়েছে। ছোট বাচ্চাটাকেও কিন্তু সোনার গয়নাই দিয়েছে, সোনা না দেখ রূপা দিয়েছে। সব সময় যে সোনাই দিতে হবে এমন কোনো কথা নেই। আজকে পাপড়িও যে সবসময় জয়ীকে সোনাই দিতে পারবে এমন কোনো কথা নেই। এখন কিন্তু পাপড়িরাও ইনকাম করে, একদম ইনকাম নেই সেটা নয়। তো কথা বলার আগে আমার মনে হয় একটু ভেবে বলা উচিত, কারণ আকাশ পাপড়ি যেমন মন্দিরের জন্য অনেক কিছু করেছে, তেমন মন্দিরাও কিন্তু তার জান প্রাণ দিয়েও আকাশ পাপড়ির জন্য করে, সেটা তোমরা ভিডিওতে দেখো। আর বিশেষ করে আকাশ পাপড়ির ক্ষেত্রে আর রিয়াঙ্কার ক্ষেত্রে কখনোই আমি দেখিনি মন্দিরাকে কোনো রকম কিপটামো করতে। গিফট দেওয়ার ক্ষেত্রে মন্দিরাকে আমি কখনোই দেখিনি কাউকে কিছু দেওয়ার সময় কিপটামো করতে। এই দিক থেকে কিন্তু বড় মনের পরিচয়ই বরাবর দিয়েছে। হ্যাঁ, তবে এই কথাটার সাথে আমি আজকে অন্তত সহমত প্রকাশ করতে পারবো না। হ্যাঁ, মন্দিরার যেই দোষ আছে, যেই ভুল আছে সেগুলো অবশ্যই ধরবো, কিন্তু এই যে লোককে গিফট দিলেই সবসময় ওকেই ঠ্যাস মেরে এই কমেন্টগুলো করা হয়, এখানে এমন অনেক ব্লগার আছে, আত্মীয় স্বজনকে কে কত অত সোনার গিফট দেয় বলো তো? কিন্তু মন্দিরা কিন্তু শোনে, শুনতে হয় তাকে, কারণ সে হাজারো দিলেও না তাকে শুনতে হয়। আমি এই জিনিসটা দেখেছি। এবার আসি হচ্ছে, একটা মেয়েকে বাইজি সাজিয়েছো, রিয়েলি এই ধরনের কমেন্ট একটা ছোট বাচ্চাকে নিয়ে করা যায়? তোমরা ভিউয়ার্স, তোমাদের আমরা ভালোবাসি, ভগবানের মতো দেখি, কারণ তোমাদের দ্বারা আমাদের অর্থ আসে। তার মানে এটা নয় যে আমার বাচ্চাকে এইভাবে বলবে। আমি মা হিসাবে একটু কাজল পরিয়েছি, একটু লিপস্টিক পরিয়েছি, একটু ট্র্যাডিশনাল ড্রেস পরিয়েছি, তার মানে আমার মেয়েকে আমি বাইজি সাজিয়ে দিয়েছি? বাইজি শব্দটা উচ্চারণ করার আগে একবার তোমাদের ভাবা উচিত ছিল ওই বাচ্চাটা 7 বছর কি 8 বছর বয়সের।
আজকে মন্দিরা বলে হজম করে নেয়, কিন্তু এমন কিছু বলো না যে সত্যিকারের হজম করা যায় না, একটা মা হিসাবে খারাপ লাগে, যেটা কিনা আজকে আমার লাগছে। একটা সাজ নিয়ে এত মন্তব্য, কমেন্টস বক্স ভরে গেছে। জাস্ট আমি একটা কমেন্ট পড়লাম, হাজারো কমেন্ট। আজকে আমি বলতাম না, একটা ছোট বাচ্চাকে নিয়ে এই কথাগুলো যদি না হতো। মন্দিরাকে বলা হয়, ও লড়ে নেয়, লড়ার ক্ষমতা আছে, কিন্তু একটা মাকে যখন তার বাচ্চা নিয়ে বলা হয় না, সেটা যে কতটা কষ্ট হয় এটা একমাত্র তার মা জানে। সে হয়তো কেঁদে কথাগুলো বলতে পারেনি, কিন্তু তার মনে যে কতটা কষ্ট হয়েছে সেটা কিন্তু ফিল করার বিষয়, কারণ আমরাও কিন্তু মা, সন্তানের মা। তো চলো ফ্রেন্ডস, কিছু কথা তোমাদের কাছে আজকে শেয়ার করব, স্কিপ করো না। সবাই ভাবছো যে দিদিভাই তো বলেছিল মন্দিরাকে নিয়ে কোনোদিন কোনো রকম কথা বলবে না, আজকে আবার শুরু করে দিয়েছে। সবাইকেই বলবো যে ভিডিও শুরুতেই কেউ কিন্তু কমেন্ট করো না, ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, তারপরে কমেন্ট করো। কন্ট্রোভার্সি করছি, সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, মন্দিরাও সোশ্যাল মিডিয়ায় রয়েছে। ভিউয়ার্সদের কিছু ব্যাপার মন্দিরার খারাপ লেগেছে, সেটাও তার ভিডিওতে বলেছে। আশা করি সেটা নিয়ে কিছু কথা আমরা বলতে পারি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে। না, যদি মনে করো যে একজন ব্লগার হিসাবে না, তাহলে অবশ্যই বলা যায় না, কারণ সেও একটা ব্লগার, আমিও একটা ব্লগার। তো আমি ওর যদি খুঁত বের করি, ও আমার ব্লগ থেকে অনেক খুঁত বের করতে পারবে, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু যেহেতু কন্ট্রোভার্সি করছি সেই হিসাবে আজকে কিছু কথা বলবো। তো hello friends, welcome back to my channel me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এত বছর ধরে, মোটামুটি 1.5-2 বছর হয়েছে, বেশি হবে, মন্দিরাকে নিয়ে কন্টেন্ট করছি। আমি জীবনে অনেক উতাল চড়াও দেখেছি, ওর জীবনেও দেখেছি, তোমরাও দেখেছো। আমি এত কন্টেন্ট করেছি, এই ফার্স্ট হলো যে আজকে মন্দিরার কথাগুলো প্রত্যেকটা কথা কারেক্ট বলেছে, প্রত্যেকটা কথার সাথে সহমত প্রকাশ করছি। একটা মানুষ যখন তার ব্লগিং এ খারাপ কিছু বলে, ঠিক আছে, তখন যেমন আমরা বলি, তাকে জঘন্যভাবেই বলি। সে যদি তার ব্লগিং এ ভালো কিছু কথা বলে, যেটার থেকে কিছু শিক্ষণীয় আছে, সেটাও আশা করি বলার রাইট আছে বা উচিত একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে। আমি সত্যি বলো, আজকে তোমাদের বলি, যারা জয়ীকে তোমরা দূরের থেকে হয়তো দেখেছো, কাছের থেকে দেখোনি, আমি জানি না মন্দিরা কত ভালো শিক্ষা পেয়েছে। আমি একদমই এটা নিয়ে আমার অনেক ডাউট আছে, মন্দিরা কত ভালো শিক্ষা পেয়েছে। কিন্তু সত্যিকারের সোমনাথ যেমন খুব ভালো ছেলে, এটা স্বীকার করতে হবে। সোমনাথের মতো ছেলে হয় না, ঠিক আছে, খুবই ভালো ছেলে। আমি খুব কাছের থেকে অল্প সময় কথা বলেছি, সত্যি খুব ভালো। সোমনাথ কিন্তু তার বাবা মার মতো হয় নাই, তার বোনের মতো হয় নাই, পুরো পরিবারের থেকেই সোমনাথ একটু আলাদাই হয়েছে।
তার পরিবারের অনেক লোকের অনেক কিছু আমার ভালো লাগে না, কিন্তু সেদিক থেকে সোমনাথ কিন্তু আলাদা। আর এই হলো মন্দিরা, ওকে কখনো দেখি ভালো, কখনো খারাপ। তো আমি যখনই পেরেছি ওর ভালোটাও বলেছি, ওর খারাপটাও বলেছি। কখনো ওর খুব খারাপ লেগেছে খারাপটা বললে, কখনো ওর ভালো লেগেছে সেটা কখনো ও কিন্তু স্বীকার করেনি যে দিদিভাই আমাকে নিয়ে এই ভালো কথাগুলো বলেছে। ওর মধ্যে অনেক খারাপ গুণ আছে, আবার ওর মধ্যে অনেক ভালো গুণও আছে যেগুলো অনেকের মধ্যে নেই। আজকে মন্দিরা এমন একটা মেয়ে, প্রশংসা করছি সেটা ভেবো না, ওকে এই যে এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, সোশ্যাল মিডিয়ায় যত লোকের সাথে ওর যত ঝামেলা হোক, তাও আমার মনে হয় কখনো যদি ওর সামনে গিয়ে ওই মানুষটা দাঁড়ায় না, ও জড়িয়ে ধরবে। এই টাইপের হচ্ছে মন্দিরা, মনে রাখে না। আজকে যে কথাগুলো বলেছে তার মেয়েকে নিয়ে, আমি হলে কিন্তু এইভাবেই লড়াই করতাম। আমার ভালো লেগেছে দেখে। আজকে একটা ড্রেস নিয়ে ওইটুকু ছোট বাচ্চা, দেখো কিছু জিনিস হয় গড গিফটেড। ধরো অনেক মায়েরা খুব সুন্দর হয়, তাদের সন্তান কিন্তু তার মতো অত সুন্দর চেহারা হয় না। আবার এমনও আছে এত মা দেখতে ভালো না, কালো কুৎসিত, দেখা যায় তার একটা সুন্দর ফুটফুটে সন্তান হয়। এগুলো তো ভগবান সৃষ্টি করে পাঠায় না, আমাদের কারোর হাত থাকে না কিন্তু এতে। সেখানে মন্দিরা কিন্তু যথেষ্ট সুন্দরী, হ্যাঁ গায়ের রং খুব উজ্জ্বল নয়, কিন্তু চোখ মুখ খুব সুন্দর। সোমনাথও কিন্তু কালোর মধ্যে দেখতে সুন্দর, ঠিক আছে? তোমরা যারা কাছের থেকে দেখেছো তারা হয়তো বলতে পারবে। সেখান থেকে জয়ীরও কিন্তু চোখ মুখ নাক সবই সুন্দর, হ্যাঁ গায়ের রংটা চাপা হয়েছে। কালো জগতের আলো কথায় আছে, আর কালো ফর্সা এইগুলো দিয়ে সত্যিই কিছু হয় না। এগুলো সত্যিই নিম্ন মানসিকতার পরিচয় দেয় যারা এইসব কথা বলে। কালো দিয়ে কি আসে যায়, জয়ী কতটা ভালো শিক্ষা পেয়েছে। আজকে মন্দিরা তার বাবা মার কাছ থেকে কেমন শিক্ষা পেয়েছে সেটা তোমাদের সামনে অন ক্যামেরায়। তারপরেও মন্দিরা আজকে এই জায়গায়, মন্দিরা কি কি করেছে তোমরা সবাই জানো। তারপরে সেই মন্দিরার হচ্ছে জয়ী তুলনামূলকভাবে না ওই পরিবেশে থেকে যথেষ্ট ভালো শিক্ষা পেয়েছে, যথেষ্ট ভালো জয়ী। তোমরা জানো না, কাছের থেকে যারা না দেখেছো, অনেক বাচ্চার থেকে ভালো গো। ওকে শেখাতে হয় না, অনেক কিছু আছে, খুবই ভালো, খুব কিউট। আমি নিজে বলছি গো, হ্যাঁ মনের মধ্যে কিছু বাচ্চা আছে না, কুচুরটা বাচ্চা একটু ওভার স্মার্ট হয়, জয়ীর মধ্যে ওইগুলো নেই কিন্তু। খুবই কিউট একটা বাচ্চা, ওকে ভালোবাসার মতোই। ও ওর মার মতোই, ওর পাশে কেউ গেলে এত তাড়াতাড়ি তাকে আপন করে নেয় না, তোমরা ভাবতেও পারবে না। সেই বাচ্চাটা সে একটু সাজতে ভালোবাসে, তার মা একটু লিপস্টিক পরিয়ে দিয়েছে, যদি ওর ভালো না লাগতো বাচ্চারা জানো তো মুখের উপর না করে দেয় যে তুমি এইভাবে আমাকে সাজালে আমি কিন্তু বেরোবো না। একদম যেমন আমার মেয়ে 12-এ এবার উঠেছে, বিশ্বাস করবে না, আমি কিন্তু এখনো মোবাইল হাতে দিইনি। এই ফার্স্ট আমি আমার মেয়েকে একটা মোবাইল গিফট করেছি, তাও আমি ওর হাতে দিই না মোবাইলটা। যখন অনলাইন ক্লাস করে তখন দেই, তারপরে কিন্তু ওটাকে আমার <laughs> ওয়ার্ড্রোপে আমি তালা মেরে রেখে দিই, আবার সময় মতো দিই। কখনো কিন্তু আমার মেয়ে বলে না যে মা আমাকে মোবাইল দিতেই হবে, কিন্তু মোবাইলে গেমের নেশা প্রচুর কিন্তু। এবার কি, ওকে যদি আমি কখনো বলি যে যাচ্ছিস দূরে কোথাও, একটুখানি লিপস্টিক পর না মা, একটুখানি লিপস্টিক পর, আর কিছু পরতে হবে না। হাজারো বলেও তুমি ওইটা করাতে পারবে না, লিপস্টিক পরবে না। মা তুমি আমাকে অন্য কিছু বলে দাও আমি করে নেবো, আমি লিপস্টিক পরবো না। আবার যদি ছোটটাকে বলো, একদম কাছে এসে বসবে, মা আমাকে একটু সাজিয়ে দাও না প্লিজ, আমাকে একটু, ও একেবারে লিপস্টিক দিয়ে চোখের আইলাইনার দিয়ে একেবারে সেজে গুজে বসে থাকবে। যদিও আমার মেয়ে দুটার একটা অতিরিক্ত সাজতে পছন্দ করে না, যেমন চোখে কাজল টাজল দেওয়া এগুলো পছন্দ করে না, তা চুল নিয়ে বেশি ফ্যান্সি কিছু করবো পছন্দ করে না, হয় ছাড়া রাখবে নয় একটা গার্ডার নয় একটা ক্লিপ, মানে একটু সিম্পল সাজতেই ভালোবাসে। যদিও আমরা দুই বোনও এরকমই ছিলাম, খুব একটা সাজতে ভালোবাসতাম না, তবু সাজি না সেটা বললে ভুল হবে, কিন্তু ওরাও ওরকম হয়েছে। কিছু বাচ্চাকে মা বাবা সাজিয়ে দিলে সুন্দর সেজে নেয়, কিছু বাচ্চা আছে তুমি হাজারো চেষ্টা করলে সাজাতে পারবে না, কিন্তু জয়ী সাজতে ভালোবাসে। তোমরা দেখেছো মারিয়ার বাড়িতে গেছে, মারিয়া যখন সাজিয়ে দিয়েছে ও কি সুন্দর বউ সেজে শাড়ি পরে সরস্বতী পূজায় সেজে বসেছিল, তোমরা দেখেছো না? ও সাজতে ভালোবাসে, কিন্তু বিশ্বাস করো ওই মেয়েটা সত্যিই খুব ভালো। তোমরা যখন ওই মেয়েটাকে নিয়ে এইভাবে কমেন্ট করো, তোমাদের একটু মনে হয় না যে আমাদেরও তো ঘরে সন্তানরা রয়েছে? আজকে বিশ্বাস করো মন্দিরা যেই কথাগুলো বলেছে না, মনে হচ্ছে প্রত্যেকটা কথা আমি তোমাদের বলি, কিন্তু আমি যদি আবার বলি না সেগুলো রিপিটেড হয়ে যাবে। ওর না কালারটা একটু দাদুর মতো হয়েছে, বলাটা খুব জরুরি, এটা সবাই দেখছে যে একটু চাপা হয়েছে জয়ী, কারণ সোমনাথও চাপা আর মন্দিরা যে খুব উজ্জ্বল সেটা না, কিন্তু মন্দিরা কালো না, সোমনাথের মতো অত কালো না। তো সেখান থেকে যেরকমই হয়েছে ওদের সন্তান, ওইটা ওদের ভালোবাসার প্রতীক, ওইটাকে ওইভাবে বললে কোনো মাই সহ্য করবে না। আজকে মন্দিরাকে এত কথা বলি, এত কথা বলি, ও সহজে কিন্তু কারোর কোনো কথাতে উত্তর দেয় না, সব ইগনোর করে। ইগনোর করার ক্ষমতা মন্দিরার প্রচুর আছে। কিন্তু আজকে যখন মেয়েকে নিয়ে আমি, ও যখন ভিডিওটা করলো তখন আমি গিয়ে কমেন্টস বক্সটা কালকে দেখলাম, সত্যি খারাপ লাগছে। প্রত্যেকটা কমেন্টে গিয়েও একটু মডার্ন ড্রেস পরাতে পারতে, মডার্ন ড্রেস পরালেই মানুষকে ভালো লাগে। কেউ কেউ মডার্ন ড্রেস পরলেও ভালো লাগে না, আবার কেউ কেউ কি বলতো একদম সিম্পল ট্র্যাডিশনাল সাজেও যদি সাজে তাতেও ভালো লাগে। সেইগুলো কি বলতো মানুষের শারীরিক গঠনের উপরে। একটা মানুষ তাকে কিছুই মানায় না পরলে, তাই বলে সে কিছু পরে যাবে না, সে তার শখ মেটাবে না। আজকে জয়ীকে তোমরা যেটা বলছো চুড়িদার পরলে ভালো লাগে না, তাই বলে ওর মা পরাবে না, এটা কোন ধরনের মানসিকতা? সত্যি এগুলো নিম্ন মানসিকতা। ওর মা ওর মেয়েকে শখ করে একটা জিনিস পরাতে পারবে না? আজকে একটু লিপস্টিক পরেছে ঠিক আছে, একটা সময় আমিও বলেছি যে ওকে কিন্তু তোমাদের লিপস্টিকগুলো দিও না। এখন মোটামুটি 7 বছর হয়েছে, এখন ওকেশন টোকেশনে দেওয়া যায়। তবুও আমি মন্দিরাকে একটা কথাই বলবো, যদি ও দিতে না চায়, যদি ও পছন্দ না করে, তাহলে একদম সিম্পল রাখো। বাচ্চা তো, একদমই সিম্পল রাখো। তারপর আমি জানি প্রত্যেকটা মায়েরই একটা শখ থাকে। আমি দিদিভাই হিসাবে, ওর মাসিমণি হিসাবে বলছি যে, বা পিসিমণি হিসাবে বলছি যে সিম্পলই রাখো। ও যদি না সাজতে চায়, ও যদি একদমই তোমার সাজ দেখে কখনো আগ্রহ প্রকাশ না করে যে মা আমাকে একটু দিয়ে দেবে লিপস্টিক। আমি যেমন দেখেছি আমার একটা কাকুর মেয়ে আছে, ওর মা সাজবে, ও পাশে গিয়ে বসে থাকবে, ওর আগে বলবে কি আমাকে আগে সাজিয়ে দিয়ে নাও, ওর মা লিপস্টিক দেওয়ার আগে ওকে দিয়ে নিতে হবে। কিছু কিছু বাচ্চা কিন্তু এরকম আছে যে আগ্রহ দেখায় সাজার জন্য। আবার কিছু কিছু বাচ্চা কি বলতো, দুধ মা কি সাজলো না সাজলো কেয়ারই করে না। যেমন আমার দুই মেয়ে, তবু ছোটটা একটু জলি টাইপের, তো ও একটু সাজতে ভালোবাসে। তো এইটাই বলবো যে আজকে খুব খারাপ লাগলো। আমি এই ফার্স্ট মন্দিরার একটা ভিডিও দেখে মনে হলো আজকের ভিডিওটাতে সত্যিই মন্দিরা ঠিক, ভিউয়ার্সটা ভুল। ভুল সবার মধ্যে হয়, মানুষ মাত্রই ভুল হয়, তবে সব ভিউয়ার্সরা নয় যারা এইভাবে কথাগুলো বলেছে যে ও তো গায়ের রং চাপা, ওকে ওই ড্রেসটা পরিও না, ওকে তো একটু মডার্ন ড্রেস পরাতে পারো। তবে কিছু কিছু কমেন্ট আছে তারা একটু বুঝিয়েই বলেছে, আমি দেখেছি যে ওকে যখন মানায় না এই ড্রেসগুলোতে, মন্দিরা তুমি এই ড্রেসগুলো পরিও না, ওকে একটু অন্যরকম ড্রেস পরিও, আর বাচ্চা তো লিপস্টিক আর কাজল দেওয়ার দরকার নেই, ওইগুলো দিও না। যারা এইভাবে কমেন্টগুলো করেছে তাদেরকে অবশ্যই আমি বলবো যে তারা তোমাকে ভালো সাজেশন দিয়েছে, ভালোবেসেই বলেছে। যেহেতু জয়ীকে ভালোবাসে, তোমাকে ভালোবাসে। হাজারো মানুষের মাঝখানে যখন জয়ীকে দেখা যাচ্ছে যে হয়তো সবার সাথে কম্পেয়ার করে ফেলছে, অন্য সব বাচ্চাদের সাথে কম্পেয়ার করে ফেলছে, যখন এত লোকের সাথে দেখছে, যখন কম্পেয়ার করে ফেলছে যে কেন জয়ীকে এতটা খারাপ লাগবে, কারণ জয়ীর মা তো অনেক টাকা ইনকাম করে। এবার সবাইকে তো আর এটা বোঝাতে পারবো না যে টাকা দিয়ে মানুষের সাজটা আসে না, কারণ কিছু মানুষ আছে তাদের যেটা পরাও সেটাতেই সুন্দর লাগে। আবার কিছু মানুষ আছে তুমি হাজারো দামি দামি ড্রেস পরাও না কেন, সে মডার্ন ড্রেস বলো নর্মাল ড্রেস পরো, ভালো লাগে না। সেগুলো কি বলতো মানুষের শারীরিক গঠনের জন্য। সবাইকেই কি একেবারে ড্রেস পরলে খুব সুন্দরী লাগে, বিশ্ব সুন্দরী লাগে? লাগে না। তাই বলে তারা শখের ড্রেসগুলো পরবে না? সত্যি এইগুলো সব সত্যি মানসিকতা একটু অন্যরকমই লাগে। আর এই কথাটাই বলার ছিল যে না গো, কারোর সন্তান নিয়ে ওইভাবে বলো না। আর অনেক কমেন্ট ছিল, একটা দুটো হতো একটা কথা ছিল। হ্যাঁ, একটা মা একটা সন্তানকে নিয়ে কোথাও বেড়াতে গেছে, আজকে যদি একদম না সাজাতো না, ধরো একটা নর্মাল একটা ড্রেস পরে একটু লিপস্টিকও না দিত, কাজলও না দিত, তোমরাই আবার কমেন্ট করে অনেকে হয়তো বলতে যে দেখ নিজে কত সেজে গেছে, মেয়েটাকে একদম ভূতের মতো সাজিয়ে নিয়ে গেছে, মেয়েটাকে কিচ্ছুই দেয়নি, মেয়েটার কি কিছু নেই?
এই কথাটা কিন্তু উঠতো। হ্যাঁ, খারাপ আমারও লেগেছে, কারণ জয়ী সত্যিই খুব মিষ্টি মেয়ে, খুবই ভালো গো। হ্যাঁ, মানে মন্দিরার জন্য বলবো, ও তো খুবই ভালো, খুবই কিউট, খুব বোঝে, খুব মিশুকে গো। ওই বাচ্চাটাকে নিয়ে তোমরা ওইভাবে বলো না। মা হিসাবে ওর কষ্ট হয়েছে, তাই আজকে কথাগুলো বলে ফেলেছে। দেখো, মন্দিরাকে নিয়ে আমি আবারও ভুল দেখবো, আবারও বলবো, ওর যেটা ভুল বা ও যখন ভুল বলে বা মিথ্যা কিছু বলে সেটা নিয়ে অবশ্যই বলবো, কিন্তু একটা বাচ্চাকে নিয়ে এইভাবে বলা বোধহয় ঠিক না। এটা আমার পার্সোনালি মনে হলো, তাই তোমাদের কাছে শেয়ার করলাম, তোমরা খারাপভাবে কিছু নিও না। চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।